বিরতির পর স্বাগত। উৎসব মরশুমকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন সামাজিক কর্মসূচি শুরু হয়ে গেছে। ঠিক তেমনি দুর্গাপুজোর আগে বস্ত্র বিতরণ কর্মসূচি চলছে বিভিন্ন জায়গায়। আজ দেখা গেল এক অভিনব উদ্যোগ বিদ্যালয়ের উদ্যোগে। দুর্গাপুজো উপলক্ষে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা দুস্থদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম দেববর্মা, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ বিপ্লব দুঃখিত রাজীব ভট্টাচার্য, এছাড়া বিদ্যালয়ের টিসিএস ব্রজগোপাল বর্ধন সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠান থেকে মূলত একটাই বার্তা দেওয়া হয়েছে যে প্রত্যেকের মুখে হাসি ফোটাতেই এই উদ্যোগ গ্রহণ। আগামী দিনেও এই ধরনের সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হবে। দুর্গাপুজো উপলক্ষে দুস্থদের হাতে এই বস্ত্র বিতরণ কেন্দ্র বস্ত্র বিতরণ উৎসবকে কেন্দ্র করে দেখা গেছে প্রচুর সংখ্যক সেখানে উৎসাহ। বোধজং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
বোধজং গার্লস স্কুলের টিচাররা, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা একটা শুভ উদ্যোগ নিয়েছে যে যারা এই এলাকায় দুস্থ যারা রয়েছেন তাদের মধ্যে বস্ত্র বিতরণ, এই শারদীয়া উৎসবকে সামনে রেখে এরকম একটা শুভ উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে, বোধজং গার্লস স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম মহতি কাজে ওনারা ব্রতী হয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং এটাই আমাদের নৈতিকতা যে আমরা যেটা বলছি যে আমাদের সরকার সমাজ পরিবর্তনের আহ্বান করেছেন, আর তাতে সাড়া দিয়ে আমাদের সমাজ সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই যে নৈতিকতা, মূল্যবোধ, সমাজের প্রতি দায়বদ্ধতাটা, এইটাকে সামনে রেখে তারা যেভাবে এগিয়ে আসছে সেটা আমাদের কাছে একটা সফলতার ইঙ্গিত। তো আমি আবারও শারদীয়ার শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আমাদের এই বোধজং গার্লস স্কুলের শিক্ষক শিক্ষিকা মহলকে।
একদমই দুর্গাপূজা উপলক্ষে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের এই অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন রাজীব ভট্টাচার্য। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগেই এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী দিনেও বিভিন্ন সামাজিক কর্মসূচিতে এই বিদ্যালয় এগিয়ে আসবে বলে জানাচ্ছেন বিদ্যালয়ের কমিটির সদস্যরা। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।